তুমি যাবে বাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে বড়ি। মায়ের বুকেতে বনের আদরে, বায়ের স্নেহের ছায়। তুমি যাবে বাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পাড়ের খবর টানাটানি করি। বিনাসতী মালা গাঁথিছি নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে বাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়, গলাগলি দড়ি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তায়। সুরপথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় দরিয়া রাখিবে তায়। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়। তুমি যাবে বাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চুম্বন রাখি অদর খানিতে মেজে লয়ে নিরালাতে। তেলাকুচা লতা গলায় পড়িয়া মিঠু ফুলে নিও আঁচল ভরিয়া। হেথায় সেথায় ভাগ করো তুমি বনশালিকের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর শোনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া ঘড়ি ইমারত সারা দিন মান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে, শিম আর শিম হাত বাড়ালেই মুঠি পড়ে সেই ক্ষণে। তুমি যদি যাও সেসব কোড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে, যা খাবো আর যত গেয় চাষিদের ডাকিব নিমন্ত্রণে। হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শামুক কুড়াই খুব খুব বড় করে, এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে। কাহারও দেবে না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে।
সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায় মতলব কিছু আটিব যাহাতে খুশি তারি করা যায়। লাল আলু আনে ঘুটে কোড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া। এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালিকে মটর শাক এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে সূর্য ওঠার আগে, কাহারও কবি না দেখিস পায়ের শব্দ কেউ না জাগে। রেল সড়কের ছোট খাত ভরে ধান কিনে মাছ কিলবিল করে, কাদার বাদন গাথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়াইয়া আনিব কাহারও জানার আগে। ভর দুপুরিতে এক রাশ কাঁদা আর এক রাশ মাছ কাপড়ে জড়াইয়া ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ। ওই মুখ পোড়া ওই বাঁদর গালি বড়া মার অমনি আদর, কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাছ। যাবে তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ, যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়, গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজ সে সব সরাই সরাই খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়। তোরে নিয়ে যাব আমাদের গায়ে গণপল্লব তলে, লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ না পায়। কোনোই বলে মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।